Assalamualaikum, welcome to my channel Afreen recipes and vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে নিয়ে চলে এসেছি সারাদিনের একটা vlog নিয়ে, যদিও সবটা নিতে পারিনি কারণ আমাদের বাড়ির সামনে কাজ চলছে আর এতদিন আমি তার জন্যই ভিডিও আপলোড করতে পারিনি, কারণ ভীষণ আওয়াজ, ভয়েস ওভার করা অনেক কঠিন। তো তারপরে তোমাদেরকে চলো দেখাই সুন্দর ফ্লাওয়ার ভাসটা। এটা আমি নিজে বানিয়েছি। বানিয়েছি মধ্যে একটা কাপের মধ্যে এই ফুলগুলো আমি দিয়েছি। এই ফুলগুলো হচ্ছে আসল ফুল, আসলে আমার বাবার বার্থডে ছিল, তাই বাবার বন্ধু বাবাকে গিফট করেছিল। সেটা 2-3 দিন হওয়ার পর ভাবলাম ফেলে দেওয়ার থেকে এটাকে যদি একটু প্রিজার্ভ করে রাখা যায় ব্যাপারটা অনেক সুন্দর হয়, তো সেটাই করেছিলাম। তারপরে হচ্ছে গিয়ে ব্রেকফাস্ট করার পরে এখানে আমি চুনুকে ভাত দিয়ে দিচ্ছিলাম। দেখছো কি করছে, মাখাতেও দিচ্ছে না, মানে এমন করবে মনে হচ্ছে যেন কতদিন ভাত খায়নি, তবুও ওর 2-3 মিনিট অন্তর অন্তর বিস্কুট চাই, খাবার চাই। এই যে ও এখানে ভাত খেয়ে নিচ্ছে। তারপরে আমি চলে এসেছিলাম হচ্ছে বারান্দায়, সেটা হচ্ছে ফল কাটতে। আসলে শীতকালেই আমি ফলটা খেতে বেশি ভালোবাসি, গরমকালেও খাই আজকাল, বাট শীতকালে আমার বেশি ভালো লাগে অন্য কিছু খাওয়ার থেকে। আর ভাবলাম যে আজকে বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ফলটা কাটা যাক, একটা সুন্দর ভাইব আসে, মানে শীতের হাওয়া যেটাকে বলে। আর অনেকেই হয়তো শীত কাতুরে, তাই মোটেও এই ব্যাপারটা ভালো লাগবে না, বাট আমি শীত কাতুরে নই, আমি সারা বছর ওয়েট করি শীতের জন্যই। তো তার জন্য আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু হাওয়াও খাচ্ছিলাম আর একটু ফলগুলোও কাটছিলাম। আর আজকে আমি খেয়েছি হচ্ছে অ্যাপেল, মৌসম্বি আর ছিল অরেঞ্জ। আসলে আরও অনেক ফল থাকে, বাট এই তিনটে ফলই আজকে ছিল। আর যদিও আমি এগুলো সব খাইনি, তোমরা ভেবো না যে গোটা বাটিটা আফরিন একাই খেয়ে নিয়েছে, মোটেও না, আমরা সবাই মিলে খেয়েছি। আর এই যে আমার ফল কাটা হয়ে গেছে, এবার চোকাগুলোকে ভালো করে তুলে আমি ডাস্টবিনে ফেলে দেবো। আর শীতকাল আসছে, noren gurer payes হবে না এটা তো পসিবল নয়, তাই না? তো প্রত্যেকটা বাঙালির বাড়িতে তোমরা এই payes দেখতেই পাবে। তাই ভাবলাম যে শীতকাল যেহেতু চলে এসেছে আর অনেকদিন ধরে গুড়গুলো ভরাও আছে, তাই একটু payes বানাই। এখানে আমি কি করেছি, দুধের মধ্যে আতপ চালটাকে ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। অনেকে আগে প্রেসার কুকারে সেদ্ধ করে, অনেকে বলতে গেলে আমার মাই করে, প্রেসার কুকারে আগে চালটাকে সেদ্ধ করে নেয়, বাট আমি ভাবলাম যে দুধের মধ্যে সেদ্ধ করে একবার করাই যাক, খেতে কেমন লাগে দেখি। তো খেতে কিন্তু পায়েসটা দারুণ হয়েছিল, আমার তো খুবই ভালো লেগেছিলো খেতে। আর যেহেতু এখানে চিনি নয়, শুধু গুড় পড়ে, তার জন্য বেশি ফ্যাটি হওয়ারও চিন্তা নেই। তো তোমরা এই পায়েসটা অবশ্যই ট্রাই করতে পারো। আর এই যে এখানে তৈরি হয়ে গেছে noren gurer payes. আর আমার তো গরমের থেকে ঠান্ডাটাই বেশি ভালো লাগে, তোমরা কারা আমার সাথে একমত অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তারপরে আমি পায়েসটা করে ছাদে চলে এসেছিলাম। আর যেহেতু অনেক রুটি ছিল, আসলে এরকম রুটি বা ভাত থাকলে আমরা ছাদে এসে দিয়ে দিই, কাকগুলো এসে খেয়ে নেয়। আর এই যে দেখছো তোমরা, কাকগুলো আসবে আর খেয়ে খেয়ে নেবে, ওরা বুঝতেই পারে ওখানে দিলে যে আমাদের জন্যই দিয়েছে। আর এই যে ছাদে বসে বসে চুল শুকাচ্ছিলাম, আর ছায়ার মধ্যে একটু তোমাদেরকে দেখিয়ে নিলাম। আর আজকে রোদটা কিন্তু অনেক সুন্দর ছিল, অনেক ঝলমলে রোদ ছিল।
তারপরে চলে এসেছিলাম নিচে, আর আজকে আমার খুব বেগুন ভাজা খেতে ইচ্ছা করছিল। আর তোমাদেরকে আমি একটা জিনিস দেখাই, মানে আমি বেসিক্যালি কীভাবে বেগুন ভাজাটা খাই। বেগুন ভাজার রেসিপি যদিও মোটেও এটা নয়, বেগুন ভাজার রেসিপি আলাদা, বাঙালির বেগুন ভাজার রেসিপি। এটা কার রেসিপি আমি জানি না, বা এটাকে কী রেসিপি বলে আমি সেটাও জানি না, বাট বেগুন ভাজার রেসিপিটা আমার এরকমভাবে খেতে ভালো লাগে। আসলে বেগুনটাকে আমি মশলার মধ্যে মাখিয়ে চালের গুঁড়োর মধ্যে এরকমভাবে কোট করে নিই, এতে কী হয় বেগুনটা বাইরেটা প্রচণ্ড কড়মড়ে হয় আর ভেতরটা অনেক সফট হয়। এটা আমার খেতে বেশি ভালো লাগে নর্মাল বেগুন ভাজার থেকে। তোমরা চাইলে আমি এই রেসিপিটা দিতে পারি, তোমরা নিতে পারো। তারপরে ভাত টাত খেয়ে নেওয়ার পরে এখানে আমি বসে বসে পিকুকে ভাত খাওয়াচ্ছিলাম। ও এরকমই করে, মানে মাছগুলো শুধু একটু একটু করে তুলে খেয়ে নেবে, ভাতটা আর খাবে না। তো মাছগুলো ও যখন খেয়ে নেয় তখন আমি আর একটু মাছ দিয়ে ভাতটা মাখিয়ে এরকমভাবে ওকে হাতে করে খাইয়ে দিই। হাতে করে ভাত খাওয়ালে কী হয়, ও সব ভাতটা খেয়ে নেয়, মানে পুরো থালা মুছে ভাত খাওয়া হয় সেরকম পুরো ভাতটা খেয়ে নেবে, আর চোখ বন্ধ করে খাবে, মানে ওকে যেন কেউ দেখতে না পায়, ও যেন কাউকে দেখতে না পায়। তারপরে ভাত টাত খাওয়ার পরে আমি চলে এসেছিলাম হচ্ছে পড়াতে। আজকে পড়ানো ছিল, আর এই যেখানে পড়াই সেটা হচ্ছে অনেকটা দূরে, তার জন্য আমি কী করি 3টে সাড়ে তিনটের জন্য দিকে আসি, কারণ শীতকাল যেহেতু অনেক তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। তো সেখানে এসে একটু ভিডিও করছিলাম। আর এই যে আমার কিউট স্টুডেন্ট, ও বসে বসে পড়া করছিল। আর এখন বাজে হচ্ছে, মানে পড়াটা প্রায় শেষের দিকে, এখন বাজে হচ্ছে 5টা বাজতে 10। তো তখন আমি ভিডিও করছিলাম, আর কাকিমা একটু চা দিয়েছিল আমাকে, তো আমি সেই চাটাই খাচ্ছিলাম। চাটা খেতে কিন্তু অনেক মজা লাগে আমার, জানি না কেন, বাট আমার ভালো লাগে বাড়ির চা থেকে বাইরের চা। তো আজকে ভিডিওটা এতটাই ভালো লাগলো, প্লিজ একটা লাইক দিও।